জামাই বেটা হাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাঁচি, কোদাল দিল গোটা, খ্যাক শিয়ালের, খ্যাক শিয়ালের মাথা।
নমস্কার বন্ধুরা, রবিবার সকালটা শুরুই করলাম মেয়ের আর মেয়ের বাবার খেলা নিয়ে। যেহেতু রবিবার, তো ওরা সকালে উঠেই কিন্তু খেলতে শুরু করে দিয়েছে। আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। আর যেহেতু রবিবার, সেজন্য আজকে একটু luchi আর আলুর চচ্চড়ি করছি। তো আলুর চচ্চড়িটা আগেই করে ফেলেছি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। আজকে সকালে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। সকাল 7টার সময়ও মনে হচ্ছিল যেন ভোর হয়ে আছে, এতটাই অন্ধকার হয়েছিল। তো এদিকে দেখো আমি লুচিটা ভেজে ফেলছি, একদম ফুলকো ফুলকো luchi করেছি। আর তার সঙ্গে কালো জিরে দিয়ে একদম হালকা আলুর চচ্চড়ি। আর যেহেতু অন্য দিনগুলো সকালে খুবই তাড়াতাড়ি থাকে, যেহেতু মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়, তো সেই জন্য অত ভালোভাবে ব্রেকফাস্ট বানানো হয় না। তো রবিবারটাতে একটু ভালোভাবে ব্রেকফাস্ট বানালে খুবই ভালো লাগে। আর সারাদিন তো রবিবার ভালো মন্দ খাওয়া চাই। তো ব্রেকফাস্ট সেরে নিয়ে আমি মেয়েকে একটু পড়াতে বসে পড়েছি। রবিবার হলেও আজ আমাকে ওকে পড়াতেই হলো, কেননা ওর কালকে অঙ্ক পরীক্ষা আছে। আর যেহেতু পরীক্ষা, তো একটু পড়াতে ওকে বসাতেই হবে। তো পড়িয়ে টড়িয়ে নিয়ে এবার দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। তো আজকে করছি খাসির মাংস। আর রবিবার মানেই তো mutton. তবে সবসময় যে mutton হয় তাও নয়, কখনো কখনো চিকেনও করা হয়। তো আমি আলু কেটে রেখেছি, আর এদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এদিকে মশলার জন্য আদা আর রসুনটা নিয়ে নিয়েছি। এরপর বেটে নেব। তো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এরপরে আলুগুলোকে লাল লাল করে ভালোভাবে ভেজে নিচ্ছি। খাসির মাংসের মধ্যে আলু না থাকলে আবার আমার একদমই ভালো লাগে না। মাংসের মধ্যে একটু আলু দিলে তবেই কিন্তু আমার মাংস খেতে ভালো লাগে। কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে তারপরে কুচো করা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
আমার মেয়ে আবার একদমই mutton খেতে চায় না, ওর আবার চিকেনটাই প্রিয়। ও শুধু mutton এর মেটেটাই খায়। যখনই আমাদের mutton টা আনা হয় তখন কিন্তু একটু বেশি করেই মেটে আনা হয়। মেয়ে এতটা বড় হয়ে গেল, এখনও কিন্তু ভালোভাবে ঝাল খেতে শেখেনি। তো সেই জন্যেই কিন্তু আমি রান্নাতে প্রথমে ঝাল দিই না, তো পরে ওরটা তুলে রেখে তারপরেই ঝালটা দিই। তো আমি এখানেও তাই করেছি, mutton টা আগে ভালোভাবে কষিয়ে নেবো ঝাল ছাড়াই, তারপরে ওরটা তুলে নিয়ে প্রেসার কুকারে কটা সিটি দিয়ে দেবো, তারপরে আমাদেরটা ঝাল দেবো। তো এরপরে আমি টমেটো ভালোভাবে ভাজার পরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো আর যা যা গুঁড়ো মশলা আছে সব দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো যেহেতু লঙ্কার গুঁড়ো দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ লাল রঙটা কিন্তু আসেনি। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে তারপরে কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি, আর এরপরে মাংসটাকে কষাচ্ছি। আর খাসির মাংস কষাতে তো অনেকটাই সময় লাগে। আর বারবার করে চাপা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু মাংসটা দেবার জন্য আমি গরম জল করে রেখেছি, কারণ মাংসর মধ্যে যদি ঠান্ডা জলটা দিয়ে দিই তাহলে কিন্তু মাংসটা ভালো সেদ্ধ হবে না। তো গরম জল দিলে কিন্তু মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে। তো দেখো মেয়ের জন্য মাংস তুলে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, আর ওর মাংসটা একটু বেশি করেই সেদ্ধ করে নেব। এরপরে মেয়ের মাংসটা তুলে নিয়ে আমাদের মাংসতে ঝাল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মেয়ের মাংসটাতে সিটি পড়ছে, তো অনেকগুলোই সিটি দেবো। তো দেখো এরপরে কিন্তু আমাদের মাংসটাও একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। মেয়ের মাংসটা হয়ে গেলে তারপরে আমাদের মাংসটাও সিটি দিয়ে দেব। তো আমাদের মাংসটা কিন্তু একদম হয়ে গেছে। তো দেখো একদম হালকা করে খাসির মাংসের ঝোল। তো দেখো খুব একটা লাল লালও হয়নি, খুবই হালকা ঝোল। তো দেখো আমাদের খাবারের দুপুরের থালা কিন্তু একদম রেডি করে নিয়েছি। তো দেখো এদিকে কাঁকরোল ভাজা করেছি, খাসির মাংসের ঝোল আর ঝোল ঝোল করে aamer tok. আমাদের দুপুরের খাবারটা কিন্তু একদম জমে গেছে।